আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। আর দর্শক, কৃষকরা কিন্তু হাই হুতাশের মধ্যেই আছে। আমি বর্তমান অবস্থান করছি রাজবাড়ী জেলায় লারিবাড়ি পেঁয়াজের হাটে। আমি কিন্তু দুই দিন আগেও ছিলাম পাবনা পাবনাতে, তারপরে আবার গতকালকে মাছপাড়া হাটেও কিন্তু ছিলাম। আজকে হচ্ছে লারিবাড়িতে আছি। লারিবাড়ি পেঁয়াজের আমদানি কেমন আছে, পেঁয়াজের আবার রসুনের দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানিয়ে দেবো। আর অবিলম্বে চায়নার রসুন আসা বন্ধ করতে হবে, তা নাহলে কৃষকরা কিন্তু বাঁচবে না। তা তেরো হাজার টাকা দানা বীজ কিনে, এই রসুনের বীজ কিনে তারা কিন্তু চাষ করেছিল, এখন কিন্তু সেরকম দাম নেই। তা আমরা এখন কথা বলবো কৃষক ভাইদের সাথেই। তা এই যে আমরা কিন্তু এখন বর্তমানে লারিবাড়ি এই রসুনের হাটে আছি, দেখতে পাচ্ছেন এই যে এত সুন্দর রসুন। আর আমাদের দেশি রসুনে কিন্তু ওষুধি গুণ আছে, আর চায়না রসুনে কিন্তু সেরকম নেই। তা আমরা এই যে কাকার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালোই।
কাকা, এই রসুনটা তো আপনার না?
জি।
তো এই যে যে রসুন, এত সুন্দর রসুন, এটা কি বীজ?
বীজ হ্যাঁ,
এটা বীজ রসুন। বীজ এটা গেল বছর কত করে কিনেছিলেন?
তেরো হাজার।
তেরো হাজার টাকা। এই যে তেরো হাজার টাকা দিয়ে বীজ কেনার পরে এই এখন কি সেরকম দাম পাচ্ছেন?
না, দাম দুই হাজার টাকা করছে।
মাত্র দুই হাজার টাকা বলতেছে। এটা কি তাহলে একটা কথা?
তো কথা নাকি?
তাহলে এই যে চায়না রসুন এত আসতেছে, এই চায়না রসুন আসা অবলম্বন বন্ধ করতে হবে।
অবশ্যই বন্ধ করতে হবে।
এই চায়না রসুন যদি বন্ধ না করা হয় তাহলে তো আপনারা বাঁচবেন না।
না, কোশ্চেন কালো বাঁচবো না তো।
বাঁচবেন?
না, বাঁচবো না।
তা এখন কৃষক বাঁচলে তো দেশ বাঁচবে, এখন কৃষক যদি না বাঁচে তাহলে তো কেউ চলতে পারবে না।
অবশ্যই কেউ চলবে না।
এই এই যে যে আপনারা যদি এই রসুন চাষ না করেন তাহলে তো কেউ পাবেও না।
রসুন তো চাষ করবোই না।
এখন তখন তখন তো তখন তো চায়নার উপরে, ভারতের উপরে তখন তো আমাদের আমাদের ই হয়ে থাকতে হবে। ওরা পাঠাইলে তাহলে আমরা খাবো।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, তাই তো হচ্ছে।
হ্যাঁ, তাইলে তাইলে এখন এই যে আমাদের দেশের যারা আছে তারা, আপনি একটু বলেন তাদের উদ্দেশ্যে, এই তারা যেন চায়না রসুন না কেনে দেশি রসুন খায়।
তারা যেন চায়না রসুন না কিনে দেশের রসুন খায়।
জি জি, আপনাকে ধন্যবাদ। তা তাহলে আপনার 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 ভাই, জি জি
দেশেরটা আমি দেশে দেবো কা? আমার দেশেরটা আমার আমরা আমরাই খারাপ কেরে? ওই চায়না দেশেরটা আমরা দেবো কা? আমার আমার দেশেরটা আমরা কিনে খাই, দেশেরটা দেশে থাক।
ভাই এদিকে তাকায় একটু কথা বলেন। জি জি জি, হুম,
তা না আমরা বাঙালি এটা আশি টাকা খায় না, ওইটা একশো চল্লিশ টাকা কেজি খায়।
জি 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 জি,
হ্যাঁ, তাহলে আমরাই খারাপ, বোঝা লাগবে না।
এটাই,
দেশের মানুষ যদি একতা হয় যে আমরা বিদেশে তাকাবো না দেশে তাকাবো, কারণ বিদেশে তাকাবো কেন?
জি জি
বিদেশের তার দাম আরো বেশি।
আমার দেশের রসুনের স্বাদই হচ্ছে আলাদা, নয় একটু কুয়া ছোট হইলো শুলটি একটু দেরি হয়, কিন্তু স্বাদ আছে, দামেও কম।
হুম হুম জি জি
আমি চাইনার দেশের রসুন আনিয়ে এই ঢাকা শহরে লাট মারি মারিয়ে থইছে, ওইটাই কিনবি দেশের তা কিনবি না। কিন্তু আমার কথা যে যারা কিনে খায় ভাই, তাদের তা তা আপনারা একটু খেয়াল করবেন, বিদেশি জিনিস খাবেন না, দেশের জিনিস খান, দেশেরটা দেশেই থাক।
জি জি এর
আমরা যদি না খাই তাহলে এমনিতে চায়না বন্ধ হয়ে যাবে।
জি জি জি
খা চায়না রসুন খাবো, ওটা যদি আমার মতো পঞ্চাশ ষাট টাকা কেজি হয় ওটা খাবো, ওটা আমি দেড়শো টাকা কেজি খাবো কা।
জি জি
হ্যাঁ, কিন্তু দোষ তো আমাদেরই, দোষ তো ওই
জি জি আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি সুন্দর একটা কথা বলেছেন। কি জন্য এরকম কথা কিন্তু কেউ বলতে পারে না, আপনি যেভাবে বলেছেন। দেখেন আমাদের দেশে কিন্তু অনেক রসুন আছে এখনো, কিন্তু আমরা কিন্তু আমরা কিন্তু সেরকম এই রসুন খাচ্ছি না।
প্রচুর রসুন না,
তা দাম কিন্তু গেলবার এই যে তেরো হাজার টাকা ছিল, এবার কি দুই হাজার টাকা বলতেছে।
দুই হাজার
তাইলে এখন এই দামে কি পোষায়
না, এইটু পোষায় না।
বলেন?
কি পরিস্থিতি, পরিস্থিতি ধরেন যে একটা পরিয়াতের দাম আটশো হাজার টাকা, সার ডিজেলের যে দাম, তাতে এসব রসুন চার হাজার টাকার নিচে বেচলে কৃষকের সম্পূর্ণ লস।
সার ওষুধের দামে জি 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 কিচ্ছু পাবে না।
এক বস্তা চাল কিনতেছে আঠারোশো দুই হাজার টাকা।
তাহলে আগ্রহ তো হারা ফেলবে কৃষকরা।
আগ্রহ মানে
আমাদের রাজবাড়ী জেলায় তো নাইনটি পার্সেন্ট কৃষক।
এম নাইনটি পার্সেন্ট মানে এরা চাষ করেই খায়, চাষা মানুষ গ্রামগঞ্জে বাস করে, এরা সারাদিন কাম করে, রাত তুলে ঘুমায়, নিরীহ লোক।
জি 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 জি
কিন্তু এইভাবে যদি দাম থাকে তাহলে তো এরা চাষ করবে না।
এই যে এই যে দুই চার পাঁচ বছরের মধ্যে এটা তো একটা ইতিহাস গড়লো,
ইতিহাস মানে সরকারও বুঝতে হবে যে দেশের লোক বাঁচা,
তাই তো? না না, এই যে ইতিহাসের ইতিহাস না, এরকম দাম তো এরকম দাম তো কখনো হয়নি।
হ্যাঁ ইতিহাসই তো এইরকম দাম হয় না। আজ আজ তিন চার বছরে আট হাজার দশ হাজার টাকা মন রসুন আছে, এরা বীজ কিনছে চোদ্দ হাজার পনেরো হাজার বারো হাজার, সেই রসুন যদি আজ পনেরোশো দুই হাজার টাকা বিক্রি করে তাতে বেসনের দামই উঠবে না।
জি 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 জি
আর তারা যে খাটাখাটনি করছে এ তো সম্পূর্ণই লস।
জি জি এটাই।
এরা এইগুলো বিক্রি করবে, সদাই বাজার করবে, নিয়ে বউ পোলা নিয়ে খাবে।
হুম
কিন্তু এই যে বউ পোলা নিয়ে যে খাবে, এতে এতে সদাই বাজারটাই তো হয় না। এক বস্তা চাল কিনবার গেলে এক কেজি সোয়াবিন তেলের দাম দুইশো টাকা, পাঁচ লিটার তেল নিলি তো সারা, তো চাল কিনবে কেমন?
জি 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 জি
আর বউ পোলা মানে খাবার দেবে কি দিয়ে? এর ভিতরে অসুখ বিসুখ আছে, ঔষধের খরচ আছে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তা দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন এই যে আরো যে রসুনগুলো আছে এটা একটু ছোট সাইজের। ভাই এটার দাম কত উঠেছে?
এটা ষোলোশো কয়েছে একজন, পনেরোশো বলছে।
ষোলোশো টাকা বলেছে। তো এই যে দামই তো নেই, একবারে দাম নেই, এই দামে তো আপনাদের পোষাচ্ছেই না
না, আমারে পোষাচ্ছে না কেন?
দাম।
রসুনের যে দাম হচ্ছেন, যে টাকার বেসন কিনে লাগাইছি এই টাকায় তো উঠতেছে না।
জি জি
সার ওষুধের যে দাম আমাদের পোষাবে না।
জি জি জি
এটা জন পড়তেছে সাত আটশো টাকা করে করে, তাহলে রসুন লাগায় লাভ আছে?
জি জি জি
রসুনের চাষ বন্ধ করে দিতে হবে।
ধন্যবাদ ভাই। আপনি কি রসুন আনছেন? এটা না, এটা কি বীজ?
হ্যাঁ বীজ এই দাম হয়েছিল দুই হাজার।
এর এর দাম কত উঠেছে ভাই?
দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা।
গতবার ছিল হইল বারো তেরো হাজার টাকা, এবার হইল দুই হাজার টাকা।
মাত্র এক হাজার টাকাই নাই, দশ হাজার টাকা নাই।
হ্যাঁ, দশ হাজার টাকা নাই। আমরা এলে সরকারের মিছিল দেওয়ার জন্য আমরা আমরা মরে গেলে সরকারের কোনো যায় আসে না।
তাহলে তো আপনার
যদি যায় আসতো তাহলে আম্মা হইতো না। বাইরেতে রসুন নিয়ে আমার আমার দেশের মানুষ শেষ করার জন্য লাগলেছে, তাছাড়া কিছুই না।
আমাদের তো
আর আমরা হলে ভোট দিবার যাবো, ভোট না দেওয়ার গেলে আমার হলে জাহান নামে ফাটাবে এই ভরা ভরারা।
দরকার হলে খালি জনগণের দরকার নাই দেশে।
আর আমারা তো মরে যাচ্ছে, তার জন্য সরকারের কোনো দায় আসে না, কোনো কিছুই না ভাই। আমরা আর কিছু কভার চাই না, আমরা মরে যাই, আমরাই মরে যাই, আমার পক্ষে কেউ তা লাগবে না।
কাকা আপনি আপনি কি রসুন আনছেন?
আমি আছি ছোট রসুন।
ছোট একটু দেখান, একটু একটু দেখান, আমরা একটু দেখি।
দেখেন
এই যে যে রসুনটা, এর দাম কত উঠেছে?
এখন বলি নাই কিছু না, ছোট।
এখনো বলে নাই। এটা একটু ছোট দেখে, এটা ছোট দেখে এখনো বলে নাই।
হ্যাঁ, ওই সতেরো আঠারো উনিশ নাই দুই হাজার জানি
রসুন কত টাকা হলে আপনাদের পোষায় তো?
পোষাইতে গেলে আমার পোষা দিচ্ছে নাই।
না না, তারপরেও জি কাকা,
হ্যাঁ, সত্তর টাকা কেজি সার কিনা লাগেছে।
সাত আট হাজার হলে রসুন
সাত থেকে আট হাজার টাকা হইলে আপনাদের জন্য পোষায় তো।
তাছাড়া রসুন কুশালে না লাগানি
তা এই যে ইতিহাসে এরকম তো কখনোই দাম হয় নাই, এই এই বছরে যে এই বছরে যে দাম হয়েছে,
ইতিহাসে
কি কি
তা ইতিহাসে এরকম এত কম দাম হয়েছে?
এই ফসলের দাম কমায় নিয়ে, না না ফসলের দাম কমা দিছে, আর
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
জি জি
আপনি হইলে সার ওষুধের দাম এই দিক থেকে সরকার লক্ষ্য কোনো কিছুই করে না।
জি জি জি
হ্যাঁ, যে আমার এখানে ডিআইবি সার দেয়ই না, আমার দেশের মাটি খুব উর্বর, ডিআইবি সার দেয়ই না।
জি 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 জি
হ্যাঁ, সত্তর টাকা দিয়ে ডিআইবি সার কিনে কিনে জন্মাল লাগেছে।
পেঁয়াজ রসুনের দাম কম, কিন্তু সার ওষুধের দাম ঠিকই আছে।
হ্যাঁ,
ধন্যবাদ আপনাকে। তা দর্শক,
তাহলে এখন এই একটা ওষুধ যদি তিনশো চারশো টাকা দিয়ে কিনা লাগে এক পাহি একবার, আবার সার দিলাম হলো দুই হাজার টাকা, তাহলে এখন পেঁয়াজ রসুন কত করে বেচবো আপনারাই বলেন।
এটাই সরকার যদি এই বিষয়টা একটু দেখে, বিশেষভাবে বিবেচনা করে, তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে।
হ্যাঁ, আমাদের জন্য একটু উপকার হয় এই।
জি জি। এই যে এত টাকা খরচ করে যদি দাম না পান তাহলে তখন তো আগ্রহ হারাবেন।
হ্যাঁ, সব কিছু আমরা তো এখন ঋণী, ঋণী।
জি জি জি।
আমরা যে গ্রামীণ ব্যাংক, এই কৃষি ব্যাংক, এই থেকে সব সব কৃষকের হলো লোন নিয়ে,
ধন্যবাদ। এই লোনের টাকাও তো দিতে পারতেছেন না।
না এই লাভের টাকা দিতে পার পারিনি।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু রসুনের বাজারটা জানতে পারলে রসুনের বাজারে কি অবস্থা। এখন আমরা একটু আহ, পেঁয়াজের বাজারে যাব। আহ, পেঁয়াজের বাজারের আহ, অবস্থা কেমন সেটা কিন্তু আমরা একটু জানিয়ে দেব। এই যে আহ, লালিবাড়ি কিন্তু পেঁয়াজের আমদানি কিন্তু ভালো, আহ, ভালোই প্রচুর আমদানি আছে, দেখতে পাচ্ছেন।
প্রচুর আমদানি। আরে বাইরে মাল লাগবে না,
এই যে দেশের মাল, এই যে আহ, কা- কাকা কাকা আপনি একটু বলেন।
বাইরে মাল দেখি দেশে প্রচুর মাল এখন চাঙ্গায় আছে, বাইরে মাল লাগে নাকি?
জি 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 জি। বাইরের মাল তো কোনো,
কৃষক মূল্য দাম নাই, কিছু নাই, এই কি কৃষক বাঁচে নাকি?
জি জি, এভাবে কৃষক বাঁচে না।
বাঁচে না আসলে তো।
তাহলে সরকার বাইরের মাল বন্ধ করতে হবে।
সব দাম বেশি, গ্যাসের দাম বেশি, সারের দাম বেশি, পুরোতে পুরোতে এক হাজার টাকা দাম একটা পুরোতের। তাহলে এই পেঁয়াজ বেচতে কয়টা ওঠে কোন দিন?
জি জি এই যে শীত তো পড়ে গিয়েছে, কুয়াশা পড়ে গিয়েছে, এখন তো আবার গেরা জ্বালানি শুরু হবে, গেরা জ্বালানি শুরু হয়ে গিয়েছে, তাহলে তো আবার রাখাও যাবে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুরু হয়ে গেছে এখন। হ্যাঁ, শুরু হয়ে গেছে। রাখা মানে এখন পেঁয়াজ শুকায় যাচ্ছে একবারে, বিঘে শুকায় ছোট হয়ে যাচ্ছে, জ্বালা হয়ে যাচ্ছে।
জি জি,
এখন যা আছে তাড়াতাড়ি বেচতে হবে, কিন্তু দাম পাতে পাতে কৃষকের দাম নাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
কৃষক মূল্য
তা দর্শক, আমরা একটু এই যে এখানে পেঁয়াজের দাম একটু জানবো, বর্তমানে কি অবস্থা। এই যে এই যে যে পেঁয়াজটা, এত সুন্দর পেঁয়াজ দেখেন, এই পেঁয়াজের কিন্তু সেরকম দাম পাচ্ছে না। তা এখানে আহ ভাইজান কেমন আছেন?
ভালোই আছে।
তা এই যে যে পেঁয়াজটা নিয়ে আসছেন, এর দাম কত উঠেছে?
সাতাইশ সাতাইশ সাতাইশ
হ্যাঁ, সাত, বুঝি নাই, সাতাইশশো দাম বলেছে।
সাতাইশশো।
এটা কি পেঁয়াজ?
এটা হলো হাইব্রিড, ওই দেশাল হাইব্রিড।
জি, দেশাল হাইব্রিড। তা এর দাম কি আপনার আগের চেয়ে কমছে না বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে।
বেড়েছে না? তা কত হইলে আপনাদের জন্য পোষায়? তো এই লাস্ট পর্যায়ে এসে শুকায় গেছে না?
এখন তো তিন হাজার হলে পোষায়।
তিন হাজার টাকা হইলে পোষায় না? তিন হাজার টাকা। আপনারটার দাম কত বলেছে ভাই?
বলে নেই আনো। এটা কেবল খুলবে।
ও এখন এখনো বলেনি, কেবল আনছেন। তারপর আমরা এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখবো, এটা হচ্ছে একটু ছোট সাইজে। তা কাকা, এটার দাম কত উঠেছে?
সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশশো।
সাড়ে চব্বিশশো টাকা। এটা তো বাইশশো টাকা ছিল, বাইশশো টাকার মতো ছিল, এখন সাড়ে চব্বিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত হইলে আপনাদের জন্য ভালো হইতো?
তিন তিন হাজার পঁয়ত্রিশশো হলে পরে ভালো হতো।
এ তো তিন হাজার টাকা ভালো হতো আর কি, ভালো হতো।
হ্যাঁ, তিন হাজার টাকার মতো হইলে ভালো হইতো না? ধন্যবাদ। তা দর্শক, বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি আলহামদুলিল্লাহ। আর এই যে যে পেঁয়াজ, আমাদের রাজবাড়ির পেঁয়াজ মানেই তো রসগোল্লা না কাকা? এই যে এত সুন্দর পেঁয়াজ, প্রতিটা জেলায় কিন্তু আমরা গিয়েছি। তাই এই যে কাকা, এটার দাম কত উঠেছে?
এটা সাতশো সাতাশশো পঁচিশ টাকা দাম করছে।
সাতাইশশো, সাতাইশশো পঁচিশ টাকা। গেল সপ্তাহে এই সপ্তাহে দাম তো একটু ভালো,
হ্যাঁ, আজকে ভালো।
কত টাকা বাড়ছে?
মন প্রতি একশো দুইশো এইরকম দুইশো বাড়েছে।
আগে এক দুইশো টাকার মতো বেড়েছে, বেড়েছে। তো এই বাড়া তো সে বাড়া না, তা কত টাকা বাড়লে আপনাদের জন্য ভালো হয়?
না, আমার তো তিন হাজার টাকা হলেই ভালো হয়।
তিন হাজার টাকা হলে ভালো হয় না? ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বাজারে কিন্তু দেখতে পাচ্ছেন, বাজারে যে পেঁয়াজ আছে, এই যে আমার কাকা কিন্তু পেঁয়াজ নিয়ে আসছে। কাকা, আপনারটার দাম কত বলছে একটু দেখান। হ্যাঁ, একটু দেখান দেখি, আমরা একটু দেখার জন্য আসছি। এই যে আপনাদের এই যে যে পেঁয়াজ, অনেক সুন্দর পেঁয়াজ। তা এখন এই যে পচে যাচ্ছে কিনা? পচে যাচ্ছে। তা এখন এর দাম কত? ছাব্বিশশো টাকা বলেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ছাব্বিশশো দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বাজারে এই যে দেখাই, এটা হচ্ছে লারিবাড়ি বাজার। লারিবাড়ি বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি আজকে তো ভালোই আছে না ভাই? আজকে ভালোই আছে। তা আমরা এদিকে একটু দেখাবো, এখানে যে সুখ সাগর, সুখের সাগর, এটা হচ্ছে আহ, কদমের জন্য কাকা, কদমের জন্য সুখ সাগর।
সুখসাগর হাজার
এটার দাম কত উঠেছে?
গুটি এই এই পিস মন কাটা
জি জি জি, এর দাম কত উঠেছে?
কত কছে রে?
ও এর ভাইয়ের না, এটা কি আপনার? কত টাকা বলছে? ষোলোশো টাকা বলছে। এর দাম তো কম,
কৃষক শেষ করে দিন কৃষক।
এর তো দাম কম, কিন্তু বীজ পেঁয়াজের দামটা অনেক অনেকটাই কম, ষোলোশো টাকা। এটা তো আরো একটু বেশি ছিল, পঁচিশশো টাকার,
আর বাইশ পঁচিশশো বাইশশো।
পঁচিশশো টাকার মতো ছিল, কিন্তু এখন সেরকম দাম নেই।
গতবার দশ হাজার ছিল, আট হাজার ছিল
জি জি, দশ হাজার থেকে আট হাজার ছিল, কিন্তু গেলবার, এইবার তো কোনো দাম নেই,
গতবার। হ্যাঁ না, এবার এরকম মানুষ তো শেষ হয়ে গেল, কি করবেন আপনারা?
এবার একবার শেষ হয়ে গেল। তা এখন বর্তমানে তাহলে কত হলে আপনাদের জন্য ভালো হয়?
হ্যাঁ, নিম্ন পাঁচ হাজার টাকা দরকার, মানে এটা নিম্ন পাঁচ হাজার।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা না, পাঁচ হাজার টাকা হলে হয়।
হ্যাঁ,
ধন্যবাদ। তা দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন আর কৃষকদের কি অবস্থা। আর আলু কত করে কিনতেছেন খুচরা বাজারে?
কে কি আলু?
হ্যাঁ,
আলুর দাম কম, আলু বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি কিনতেছেন। ধন্যবাদ। তা এই যে আমরা দেখেন প্রচুর ভিড় আজকে, কিন্তু আমদানি আলহামদুলিল্লাহ ভালোই। আমরা এদিকে একটু গিয়ে দেখানোর চেষ্টা করব।
এই এই দেখো।
এদিকে একটু আমরা দেখি, এই যে যে পেঁয়াজটা, এটা কিন্তু অনেক বড় সাইজের পেঁয়াজ। কাকা, এটার দাম কত উঠেছে?
উনত্রিশশো কয় বলছে।
উনত্রিশশো বলেছে। এটার দাম তো আরো কম ছিল,
হ্যাঁ, একটু কম ছিল মনে হয়।
এরকম ছিল। তাই এটা তো বড় সাইজ। এটা কি পেঁয়াজ, কোন জাতের পেঁয়াজ?
এটা হলো Rani one।
Running one, running one পেঁয়াজ। তাই এর দাম কত হলে বিক্রি করবেন?
এই আজ তিন হাজার টাকা হলে হয় নাকি?
তিন হাজার টাকা হলে বিক্রি করবেন। তিন হাজার টাকা হলে বিক্রি করবেন। না, এটা আলহামদুলিল্লাহ ভালোই বেড়েছে। এটা কত টাকা সর্ব, এখন তো যে দাম পাচ্ছেন এ দামে তো পোষাচ্ছে না, পোষাচ্ছে?
আর পোষালে আর কি, আনে ও দামে যদি দেওয়া লাগে তো দিয়ে যাবো আর কি।
জি জি,
এই আন যদি না ওঠে আর তার পোষাই না আর অপোষাই না।
এখন পোষাচ্ছে না। এই যে এই যে ভাই দানার দামটা, এই যে এটা একটু বলেন, দানার দাম চল্লিশ হাজার টাকা,
দানা হইলো চল্লিশ হাজার, আমরা কিভাবে পোষাই? পিস বেশি সাতাইশশো আঠাইশশো, তাহলে পোষাই কেমন? এই কথাটা বলতে হবে না?
পিস এই যে সাতাশশো আঠাশশো।
তাও আসতো সাতাশ হাজার, এতদিন তো পঁচিশশো চব্বিশশো পঁচিশশো করে বিক্রি করতো।
জি জি, এখন বর্তমানে এই যে যে দানার অবস্থা আমরাও কিন্তু দেখতেছি।
জি
আর এই যে হাইব্রিড লেখা লোকাল যে বীজগুলো, আপনাদের সবাইকে আমরা আমরা বলতে চাই যে হাইব্রিড লেখা এইগুলা কিন্তু আমরা বন্ধ করতেছি। এইখান দিয়েও কিন্তু অনেক অনেক চার পাঁচটা কিন্তু আপনার প্যাকেটে হাইব্রিড লেখা ছিল, সেগুলা বন্ধ করা হয়েছে। নাম বলতেছি না আপনাদের কাছে।
না না, নাম বলার দরকারও নাই।
তা এখানে কিন্তু অনেকগুলা বন্ধ করা হয়েছে। আবার এই যে এত টাকা চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা করেও কিন্তু আমাদের কাছে চেয়েছে, আমরা কল দিয়েছিলাম, তারা চেয়েছে, পরে কিন্তু তারা কিন্তু মাপ চাইছে।
হ্যাঁ, আর আপনারা
অফিস রেট হলো সাতাশ হাজার সাড়ে সাতাশ।
কিনা হয়ে গেছে চল্লিশ হাজার টাকা করে আমার কিনা হয়ে গেছে, এখন মানা করে আপনারা আমার কি করবেন?
আপনারা আপনাদের কাছে যদি কোন কিনে ফেলাচ্ছেন?
এর ভর্তুকি দিবার হবে?
অনেকেই কিনেছে, অনেকে কেনে নেই এখনো।
হ্যাঁ, এ তিন হাজার টাকা করে পিস বেশি, এক কেজি
জি জি,
তিন হাজার টাকা করে বেচতেছে
সারের দাম হলো একশোটা নব্বইটা এক কেজি সারের দাম।
তিন হাজার টাকা পিসের বাজার কোন জায়গায়?
তিন হাজার টাকা অনেক বিক্রি করলেন
হ্যাঁ,
পিস পঁচিশশো ছাব্বিশশো
তিন হাজার কোন জায়গায় বাজার?
কাকা, তিন হাজার টাকা কোথায়?
হাইব্রিড পিস তিন হাজার টাকা বিক্রি হচ্ছে, এক এক কেজি দানার দাম হলো চল্লিশ হাজার টাকা, বাজার হইলো গিয়ে
আমরা তো বিক্রি করতে ছাব্বিশ, চব্বিশ, পঁচিশ,
হ্যাঁ,
চব্বিশশো পঁচিশশো।
এই তো আমার দাম।
আর সবচেয়ে বড়টা সাতাশ আঠাশ।
আমার তো আর আমার তো এখন মানে সর্বনাশ,
জি জি, এই
তাইলে
এক কথা সর্বনাশ।
যেরকম এই পেঁয়াজটা উনত্রিশশো টাকা না এখন
ও আমার আর এর কাছে কিছু কয়া লাভ নাই তো।
আমরা
তাইলে বর্তমানে যে অবস্থায় যে দানার দামটা, আবার সারের দাম বেশি।
সারের দাম, ঔষধ,
সাড়ে দাম বেশি।
জি জি
লেবার, এ দিয়ে আমাদের প্রতি বিঘায় মিনিমাম পাঁচচল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়ে যায় দানা দিয়ে সর্বমোট।
জি জি, সর্বমোট তো আরো বেশি নাকি?
তো পেঁয়াজ তো সবার সমান হয় না, দেখা গেল এক বছর ভালো হয়েছে, উঠতে বিঘায় হয়তো ষাট মন পাওয়া গেল, সেই ষাট মন তো কাঁচা পেঁয়াজ।
জি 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 জি।
আর এখন সেই পেঁয়াজ তো মানে ষাটের থেকে চল্লিশে আসছে। তাহলে আমরা
আর কতদিনের মধ্যে এই যে পেঁয়াজ লাগাবেন?
হ্যাঁ
পেঁয়াজ হইলো যে
হ্যাঁ, মুড়ি কাটা?
দুই মাস তিন মাস তিন মাসের মধ্যে।
পেঁয়াজ বাইরে আনবার পর
মুড়ি কাটা পেঁয়াজ এই মোটামুটি অগ্রহায়ণ মাসের মধ্যে কার্তিকের মধ্যে লাগাই দেবে।
জি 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 জি
এই দেশে দাঁড়িয়ে মানুষ শেষ করে যে বাইরে আনবার,
তো মুড়ি কাটা পেঁয়াজ এই মুড়ি কাটা দুই হাজার বাইশশো টাকা করে বীজ কিনে পেঁয়াজ কিনে এ লাগাইলো অয়েলের সাতশো আটশো টাকা মন, এ তো তো পোষায় না।
জি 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 জি। তাহলে মেন হচ্ছে এখন বাইরের যে পেঁয়াজগুলা আনছিল এইগুলা যাতে আর না আসে, তাই
এখন আর
এখন বাইরের
তো?
এবছর আর কি করবি, এখন বেশি করে
পেঁয়াজ আসা মানে আমাদের শেষ করে দেওয়া,
জি জি জি
আনবার কর,
আমাদের শেষ করে দেওয়া, এছাড়া আর কোনো উপায় নেই।
জি জি।
এখন বেশি করে আনবার কর,
এখন এই যে রসুন, রসুন যে বাইরে থেকে আসতেছে এখনো, এই রসুনটা তো অবিলম্বে বন্ধ করতে হবে।
আমরা তো এই যে রসুন চাষিরা তো শেষ।
আরে সব কিছু
জি জি জি
এখন বর্তমান যে রসুনের ঘাটতি বেশি,
আনবার কন তো। এই দেশের এই দেশের চাষা শেষ
জি জি জি
রসুন যদি কাঁচা এক মন তোলে এখন সেটা আধা মন,
করে দিলে পরে আর কিছু করার নেই।
জি জি জি।
এখন বিক্রি করতেছে দুই হাজার আঠারোশো এরকম।
এটা তো তেরো হাজার টাকা করে বীজ কিনছিল, কিন্তু এইবার তো এখন তো দুই হাজার টাকা।
হ্যাঁ,
এটা তো ইতিহাসের পাতা একটা নাম লিখে এরকম এরকম তো কোনো দাম হয় নাই।
ইতিহাস এইভাবে কৃষক বাঁচতে পারে না।
জি জি জি,
কৃষক চাপা কান্নায় কান্তিতে আর কি, মানে ভাষা নাই, শোনার কেউ নেই।
কৃষকের পাশে কেউ নেই। ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে রাজবাড়ী জেলার লারিবাড়ি পেঁয়াজের দামটা কেমন ছিল। তা প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।